তো আমার একটা বন্ধুকে বলবো, ঠিক আছে, একটা মানে লজ্জা, নিজের লজ্জা লাগে, একটা ব্যাপারে বলবো, তো দেখি ওকে বলা যায় কি কি করে।
দেখি guys ওর রিঅ্যাকশনটা কি হয়, ঠিক আছে চলো দেখতে থাকো। সো গাইস ওকে না এখন না নেওয়ার কথা বলছে, তোমরা রিঅ্যাকশন দেখো।
ও না না, ও না না, ও না না।
ও ভাই কি রিঅ্যাকশন দিল। সো গাইস রিঅ্যাকশনটা কি দিল ভাই, ওপি, একদম ওপি লেভেলের রিঅ্যাকশন। গিয়ে তুই কি বললি?
বললাম ভাই একটা লজ্জা লাগতেছে ভাই।
চোখ দিয়ে গাইস জল বেরোয় গেছে। এখন যাবো হচ্ছে গিয়ে দোকানে নেওয়ার জন্য। তো দাদাটা হয়তো বলে সেই বলে খচ্চর টাইপের, তো দাদাটাকে হচ্ছে গিয়ে বললো শুধু, দাদাটার রিঅ্যাকশনটা দেখলাম তো তোমরা। ও যাই হোক আর কিছু বলবো না, এবার আমরা ট্রাই করি নেওয়ার জন্য। তো চলো দেখতে থাকো।
হ্যাঁ আর
কি বলবি, কি বলবি, কি বলবি?
প্রফেশন বলবো।
ও মাই গড ভাই, যা বল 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 বল, আসতে বল, আসতে ভাই।
প্রোটেকশন হবে, প্রোটেকশন হবে।
सुकून का नाम सुना है? हाय हाय, इतना सुकून।
কত? 30 টাকা দাও।
সো গাইস ফাইনালি দাদু বাবাকে দিয়ে দিল। ও মাই গড, উফ এত ইসে করার পর ফাইনালি গাইস, ফাইনালি গাইস ভাই thank you ভাই, ধন্যবাদ ধন্যবাদ ভাই তোর জন্য ভাই। ও ভাই সাহ ফাইনালি ভাই পেয়ে গেলাম,
কিউআর কোড কই? 30 টাকা, 30 টাকা। কিউআর কোড অনলাইনে দেবো। অনলাইন নাই। ও অনলাইন নাই।
ব্যবস্থা করতে হবে।
A few moments later.
তো হে গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আর ভালো না থাকলে কোনো ব্যাপার না, তোমাদের হয়ে এসে গেছে আরো একটা নতুন ভিডিও নিয়ে। তো ঘটনাটা হচ্ছে যে আমি মিনিমাম, দাঁড়া একটু ভিডিওটা করতে দে।
এদিকে এদিকে।
আমি হচ্ছে গিয়ে 4 সপ্তাহ থেকে হয়তো ভিডিও টিডিও কোনো আপলোড করি না, 1 মাসের মতো হয়তো হয়ে গেছে। তো তোমরা এখন ভাববে যে হুট করে কেন আবার ভিডিও করছি। হ্যাঁ ভাই, ওইটা আমার ফার্স্ট ব্লগ ছিল, এটা আমার সেকেন্ড ব্লগ। তো অনেকদিন থেকে ভিডিও করি না, তার মধ্যে আমার ফোনটা খারাপ হয়ে গেছিলো। যারা যারা আমার ইনস্টাগ্রামে আছো তারা হয়তো জানো। তো আজকে এই টাইমে হুট করে ব্লগটা স্টার্ট করলাম, কারণ কালকে একটা আমাদের হালকা শর্ট ফিল্ম, আসতে জানা আসতে যা, শর্ট ফিল্ম টাইপের শুট আছে। তো কি করি না করি থাম্বনেল দেখে হয়তো একটু হলেও বুঝে গেছো। তো শর্ট ফিল্ম টাইপের শুট আছে, তো কি করি না করি সেটাই শেয়ার করবো তোমাদের কাছে, এখনো শুরু করিনি। তো আজকে হচ্ছে গিয়ে এই টাইম থেকে ভিডিওটা স্টার্ট করছি। হুট করে মনে পড়লো যে ফুল টুল নিতে হবে, এর জন্য জাস্ট এই ফুলটা আমি নিলাম। হ্যাঁ এই ফুলটা জাস্ট নিলাম, এখনো অনেক কিছু নেওয়ার বাকি আছে, দোকানে গিয়ে অনেক কিছু নিতে হবে। জাস্ট একটা কথাই বলবো, ভিডিওতে একটু আসতে যা, ভিডিওতে অনেক মজা হতে চলেছে, ভিডিওটা দেখতে থাকো। আমি জানি ভিডিওটা অনেক ভালো হবে, কারণ একটু পরে আমি একটা দোকানে যাবো, জাস্ট রিয়েকশনটা তোমরা দেখবা, ঠিক আছে? জিনিসটা আমি এখন বলবো না, সেটা তুমি দেখতে থাকো। চলো।
তো ফাইনালি গাইস এটা নিয়ে নিলাম। তো এখন যাই, আরো অনেক অনেক জিনিস নিতে হবে, নেওয়ার পর দেখতে থাকো তোমরা ভিডিওটা দেখতে থাকো। সো গাইস এখানে না দুটো মেয়ে না রিলস করছে, ঠিক আছে? আমি এদিকে বসে আছি, র্যান্ডমলি গিয়ে প্রপোজ করবো ভাই, রিয়াকশনটা কী হয় দেখবো, চল। সো গাইস দেখি রিয়াকশনটা কী হয়। এক্সকিউজ মি ম্যাডাম, একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
কথা বলবো, কোথায় থাকো?
এখানে থাকি।
কোচবিহারেই?
হ্যাঁ।
তুমি ভিডিও বানাও ইনস্টাগ্রামে?
হ্যাঁ। হ্যাঁ।
কী নাম আছে? আরে এদিকে আসো না, একটা কথা বলি। কী নাম আছে?
কেন?
আমি দেখছিলাম ওখান থেকে, আমাকে দেখছিলাম কি না আমি জানি না, দেখছিলাম আমাকে, ওখানে দাঁড়িয়েছিলাম।
কোথায়?
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, আসো একটু এদিকে, এটা তোমার জন্য।
নো।
নো কেন? হ্যাঁ আচ্ছা এদিকে আসো, নিতে তো পারো।
রিলেশনে আছি আমি। না না,
নিবা না? কিসের জন্য?
আমার বয়ফ্রেন্ড আছে।
তাহলে তোমার জন্য, তাহলে তোমার জন্য।
এই যে আমি, আমার বয়ফ্রেন্ড।
তো ঠিক আছে, আমাকেও বানিয়ে নাও।
না না।
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, একটা জিনিস দেখাবো। আচ্ছা এদিকে আসো, একটা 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 ভিডিও করছিলাম, কিছু মনে করো না, হ্যাঁ? যে সেটা কিছু মনে করো না, হ্যাঁ? যে সেটা ভিডিও করছিলাম। ওকে বলে দাও, ওকে বলে দাও, বলে দাও।
প্র্যাঙ্ক করলি?
অন ছিল তো, অন ছিল তো, ওকে একটু দেখাও।
প্র্যাঙ্ক করলি?
আচ্ছা যাই হোক, যাই হোক, যাই হোক, বয়ফ্রেন্ড গাইস, ও বয়ফ্রেন্ডের সাথে ব্যস্ত। তো তোমরা মাইন্ড করো না কিন্তু, হ্যাঁ মাইন্ড করো না। আজকে ভাই মানে কপাল এতটাই খারাপ যে কি বার আজকে জানি? আজকে রবিবার, সানডে, সব দোকান বন্ধ ভাই।
রবিবার ভাই, সানডে।
এখন দেখি যে একটা ডাক্তারের দোকান খোলা পাবো, ঠিক আছে। এখন হয়তো তোমরা ভাববা যে আমার এত এক্সপিরিয়েন্স কেন, যথেষ্ট বড় হয়েছি গাই, মানে গাই বলে কেন, যথেষ্ট বড় হয়েছি ভাই, সবকিছুই জানি, ঠিক আছে। এখন মানুষ কিছু কিছু জিনিস প্রকাশ করে না, দাঁড়া দাঁড়া, কিছু কিছু জিনিস প্রকাশ করে না, তো জিনিসটা দরকার। এখন সবাই জানে আমার ভিডিওর জন্য নিতে হবে, তো এটা খারাপ কিছুই না। তো তোমরা কি ভাবছো আমি জানি না ভাই, জিনিসটা এখন নেই। দেখি যেই দোকানে যাবো, দেখি দোকানদারের রিয়েকশন কিছু দিবে না জানি, কারণ এটা নর্মাল একটা জিনিস ভাই।
হ্যাঁ আর কোটেশন কোটেশন
কি বলবি, কি বলবি, কি বলবি?
প্রোটেকশন বলছি।
ও মাই গড ভাই, যা বল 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 বল, আসতে বল, আসতে ভাই।
হবে?
হ্যাঁ 30 টাকা।
কত? 30 টাকা দাও।
হ্যালো হ্যালো হ্যাঁ ঠিক ঠিক। ওই অয়ন টাকাটা ফোন পেতে আমি দিতেছি।
তো ফোন পে হবে তো?
সো গাইস ফাইনালি দাদু আমাকে দিয়ে দিল। ও মাই গড, উফ, এত ইসে করার পর ফাইনালি গাইস, ফাইনালি গাইস ভাই thank you ভাই, ধন্যবাদ, ধন্যবাদ ভাই তোর জন্য ভাই।
অনলাইন তো স্ক্যানার।
ও ভাই সাহ, ফাইনালি ভাই পেয়ে গেলাম।
কিউআর কোড কই?
30 টাকা, 30 টাকা।
QR code.
অনলাইনে দেবো।
এবং অনলাইন নাই।
অনলাইন নাই।
ব্যবস্থা করতে হবে। সো গাইস দাঁড়া কথা হচ্ছে। দাদু এই জায়গাতেই থাকো, বাড়ি গিয়ে এই জায়গাতে নাকি?
হ্যাঁ কেন?
না বললাম। আর এটা গিয়ে তুমি দাদু হও, হয়তো তোমার আমি নাতি হবো, এই জিনিসটা মানে সবাই মানে আর কি লজ্জা পায়।
হ্যাঁ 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 হ্যাঁ, না না, তাতে এটা তো মেডিসিন নাকি?
হ্যাঁ ওইটাই, হ্যাঁ কিন্তু এই জিনিসটা সবাই লজ্জা পায়।
এটা তো ভালো তো, কোনো ব্যাপার না।
এবার একটা কথা বলো, তোমায় খোলাখুলি একটা কথা বলি, এটা আমি কিসের জন্য নিলাম বলো তো? কালকে আমার একটা ভিডিও শুট আছে তো, 14ই ফেব্রুয়ারি টু সরি 7ই ফেব্রুয়ারি টু 14ই ফেব্রুয়ারি, এই জন্য রোজ এটা চকলেট আরো দিয়ে একটা ভিডিও বানাবো,
আচ্ছা আচ্ছা, আচ্ছা, ভাই ফাইন, ভালো ভালো।
প্র্যাঙ্ক ভিডিও, একটা ভিডিও করবো শর্ট ফিল্ম টাইপের।
হ্যাঁ, না না, খুব ভালো।
আচ্ছা দাদু ধন্যবাদ, ধন্যবাদ, আসি। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
সো গাইস দাদু তো দেখলা কিভাবে বললো কথাটা, যে মালটা খালি আছে। দাঁড়া দাঁড়া। সো যাই হোক গাইস, কি আর বলি, পেয়ে গেলাম। তো পরে আরো অনেক কিছু নিতে হবে, তোমরা দেখতে থাকো। সো গাইস যাই হোক, আসতে যাই একটু। সো যাই হোক গাইস, নেওয়া কিন্তু কমপ্লিট। হ্যাঁ এবার একটা তোমাদেরকে ফানি মোমেন্ট বলি। এর আগে একটা দোকানে গেছিলাম, ঠিক আছে? তো দোকানটার মধ্যে না একটা মেয়ে ছিল, ও মালটা মেয়েটাকে গিয়ে ভাই বলে যে এরকম ভাবে একটা আছে। আমি তো দূর থেকে ভিডিও করছিলাম, মেয়েকে গিয়ে কিভাবে বলি ভাই। যাই হোক তোমরা দাদুর রিয়েকশন তো দেখলা, তো খারাপ কিছুই না। এবার হয়তো তোমরা আমাকে ভাববা যে এটাও কি <coughs> ভিডিওতে নিতে লাগে। এবার দেখো এটা নিয়ে ভিডিওটা করবো তো ব্লগিং এর মধ্যে ব্লগিং কি হয়, কি করি না করি সেটাই শেয়ার করবো, তো এর জন্য আমি শেয়ার করলাম। এবার তোমরা যেরকম মাইন্ডে জিনিসটা নিবে সেরকম মাইন্ডেই কিন্তু, ঠিক আছে? এবার সেটা তোমাদের উপরে ডিপেন্ড করে। আমি ভাই যা করবো আগেই বলেছি, যা করবো আমি সবকিছু শেয়ার করবো। তো যাই হোক, যেটা মেন জিনিস নেওয়া ওটা আমাদের ভাই কমপ্লিট। আর রোহিত ভাই thank you, না থাকলে হয়তো এটা হতো না। তো আরো অনেক কিছু নিতে হবে, তো চলো ওয়াচ করতে থাকো ভিডিওটা।
The next day.
So guys good morning. তো কালকে ভিডিওটা বেশি বড় করতে পারিনি, কারণ কালকে তাড়াতাড়ি চলে আসছিলাম। দুটা বন্ধু মানে যে পিছনে বসেছিল দুটো বন্ধু, মানে রোহিত আর রোহিতের ফ্রেন্ডটা, ও বাড়ি চলে গেছিলো। তো তারপরে ওই আমার মানে বন্ধুরা যে আছে ওর বাড়ি থেকে ফোন আসছে, এর জন্য চলে আসছি। তো আসার পরে আর ভিডিওটা বেশি বড় করিনি, কারণ ভিডিওটা মানে যে ব্লগটা মানে এখন যেটা দেখছো, মানে এখন যে করছি, এর আগে যে ক্লিপগুলো ছিল টোটাল 7 মিনিটের মতো হয়েছে। তো এটা এডিট করলাম, তারপর প্র্যাঙ্ক ভিডিও একটা এডিট করলাম, আরও ইনস্টা ফেসবুক ভিডিও আপলোড করে শর্ট ভিডিও এডিট করলাম। তো ঘুমাতে ঘুমাতে অনেক দেরি হয়ে গেছে। তো মাত্র ঘুম থেকে উঠলাম, এখন বাজে 10:03। তো এইমাত্র আমি সবাই ঘুম থেকে উঠলাম। তো যাই হোক, আজকে আমাদের শর্ট ফিল্মটা শ্যুট হবে। তো এইমাত্র সবাই আমি ঘুম থেকে উঠলাম, অনেক দেরি হয়ে গেছে, কারণ কালকে ঘুমাতে ঘুমাতে 2:30 3টা, হ্যাঁ 2:30 3টা বেজে গেছিলো, তাই একটু দেরি হয়ে গেলো ঘুম থেকে উঠতে। তো আর ব্লগিং করার কথা মনেই থাকে না, ঠিক আছে। তো আজকে না, কালকে যেহেতু ব্লগিং করেছি, এডিট করলাম, এর জন্য মনে আছে, নাহলে হয়তো আমি এখন মানে মনেই থাকতো না যে ব্লগিং করবো। তো যাই হোক গাইস, এইমাত্র সবাই ঘুম থেকে উঠলাম, ওঠার পরে ব্রাশ টাশ করে খাওয়া দাওয়া করি। তো আজকে অনেকে আসবে, মানে তোমরা সব দেখতে পারবা, তোমরা কন্টিনিউ শুধু ভিডিওটা ওয়াচ করতে থাকো, যা হবে সব দেখতে পারবে, ঠিক আছে। তো দেখতে থাকো।
15 minutes later.
কি বললি ভাই? এখন কয়টা বাজে রে? কয়টা বাজে এখন দেখ তো?
এখন 2:40 বাজে।
2:40 বাজে। এখন 2:40 বাজে। আমাদের শর্ট ফিল্ম শুট করার কথা ছিল, মানে এ আসে না, এ আসে, এ আসে তো এ আসে না। আর তার মধ্যে এই যে সামনে আমাদের এই যে গেট, মানে কি আর বলি ধর, এইসব না ভালো লাগে না, এর জন্য এই যে সামনে গেট, এই গেটের জন্য আরো আমাদের এক্সট্রা জ্বালা। তো গাইস মানে সবাই আসে, দুটা মেয়ে আসবে, এখানে আশেপাশে কোথাও শুট টুট করবো। তো বাড়ি গিয়ে আমি শুধু ড্রেসটা চেঞ্জ করবো, ফুল টুল নিয়ে আসবো। তো আর বেশি কথা বাড়াবো না। সেই সকালে ব্লগটা কন্টিনিউ করেছিলাম আর এখন করছি, তো কি হবে দেখতে পারবা, দেখতে থাকো। চলো সবাই একটা জিনিস দেখাচ্ছি। হায় হায় হায়, ওরা কিন্তু কাপেল। ওই আমি কিন্তু রিভিল করে দিলাম, তোরা কাপেল, তোরা কাপেল। না না গাইস, ওরা কিন্তু কাপেল। হ্যাঁ ওরা কিন্তু কাপেল। তুই ভিডিও তো দেখিস, আমার ভিডিও তো দেখিস তুই। কি কাপ তোরা বল, কাপেল হ্যাঁ কি না?
না না
কাপেল না?
ধর গোলাপ আমি যাবো।
আচ্ছা না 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 ভাই, ফ্রেন্ড ফ্রেন্ড সবাই আমরা জাস্ট ফ্রেন্ড, ঠিক আছে, just friend।
Ready, 1 2 3 start.
Happy chocolate day বাবু।
ভালো হবে। এই যে দেখো আমি বলতেছি হ্যাপি চকলেট ডে বাবু, ঠিক আছে, এরকম ভাবে।
জোরে বলবো।
হ্যাঁ দেখি ওটা ভালো হয়নি, ডিলিট করে দে, আরো ভালো হবে। রেডি রেডি,
আমারটা
ঠিক আছে, রিঅ্যাকশন ঠিক আছে। ও ভাই কত ভাই কি বলবো আর,
বন্ধ হয়ে থাকে কিন্তু ওর চোখ,
আমারটা
বন্ধ কেন হয়?
আমারটা।
ওর চোখের দিকে ফলো রাখবা।
একটা টেকার কতবার নিতে হবে তোমার? কি আর বলি ভাই, ধর মানে এত গন্ডগোল একটা শর্ট ফিল্ম করতে গেলে, ধর তোমরা দেখতে থাকো, দেখতে থাকো, বিহাইন্ড the scene তোমাদেরকে দেখাবো।
এমন করে এমন করে দাও না।
এই বাবা করতেছিস?
আরে দূর না, ভিডিও করে না, দূর
আরে করুক করুক, আমার এটা ব্লগিং হচ্ছে, ব্লগিং।
রিয়েলিস্টিক কেমন মাল।
ওই ভাই গার গুড় ভাই যাবে তো।
না না, অত জোরে মারবো না আমি।
আরে হ্যাঁ তুই
কি রে, আবার চাবি অন করছি।
আমার গাড়ির তেলগুলো শেষ করবে রে বার সব।
আমার অত টাকা বানা তো
ওই যাস
নে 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 নে।
আচ্ছা আমি একে দেখা, এরকম ভাবে ধরে এই যে এরকম করে মারবো তো।
হ্যাঁ হ্যাঁ, এমন করবো, মাথাটা এমন করে ঢাকাবা বারো। ঠিক আছে, রেডি?
না হাসি পাচ্ছে।
রেডি রেডি রেডি,
আরে ব্যাটারি লো, 20% চার্জ মোবাইলের।
সবাই চাবি আনিস নাই?
স্বপন কাকু গেল দেখলি না?
ধরবো কিরকম ভাবে আগে?
রেডি, বাস চলবে।
ঠিক আছে এবার কি করতে হয় ভাই শর্ট ফিল্মের জন্য একটা।
1 2 3 স্টার্ট।
আরে মূর্খ মেয়ে, এটা হাজমলার প্যাকেট, তুই যেটা ভাবছিস ওইটা না, ধুর।
বাস,
সো গাইস অলমোস্ট
চকলেট ডে শেষ।
কি শেষ? ও chocolate day শেষ, বাকি এখন আরো অনেক ডে আছে।
Chocolate day, teddy day, hug day
তারপরে propose day, kiss ডেতে কিস দিবে, কিস করবে আমাকে, ভিডিওটা দেখতে থাকো।
করবে।
চলো কি বলবো গাইস, আজকে শ্যুটটা কমপ্লিট করতে পারবো কিনা জানি না। ধর 4:51 বাজে, মানে কি আর বলি, ধর হচ্ছে না यार শ্যুটটা, ধর ব্যাঙ এত ভুল, এত ভুল কি করে হয়। যাই হোক, আমার ভুল হচ্ছে না, বাট ওর অনেক ভুল হচ্ছে, ওটা হবে না, চলো সেটা ম্যানেজ করা যাবে। এখনও ভাই ওটা এখনও নিচ্ছে।
Yes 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 yes, I love you too, I love you too, I love you too.
I love you,
না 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 না, I love you ভাই, I love you, I love you, I love you.
I love you, I love you too ভাই, I love you.
আরে यार মেয়েটা এত ভুল করতেছে আর কি বলবো বল, কিছু বলবি তুই?
আমি কি করবো ভাই?
তুমি বলো একটা।
তারা কাকে জিজ্ঞাসা করে? হ্যাঁ হ্যাঁ, ভুল করতেছে অনেক।
হ্যাঁ, আমি তো জানি, ওই দেখ চোখ মারতেছে দেখ।
আমিও জানি মাঝে সাঝে তুমিও অনেক নাটক করো।
ওই মাল চুমা দিস কেন?
ছি ভাই, তোর ঠোঁটে আমি কি করলাম ভাই, এটা কিন্তু হবে না, খেলবো না আমি।
Ready, 1 2 3 start.
আচ্ছা দাদা, এক সেকেন্ড, আমি কোন দিকে তাকাবো নাকি না?
কি তাকাবা?
আমি ওর দিকে তাকাবো তাহলে।
আমার টেডি কোথায়, আমার টেডি কোথায়? এভাবে কিছু করে এসে বলবা, লাভ
তুই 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 বল, তাকাস। হ্যাঁ, না না,
রেডি,
দৌড়ে এসে
1 2 3 স্টার্ট।
আমার টেডি কোথায়? টেডি,
আরো হবে, আরো হবে, আরো হবে। আমার টেডি কোথায়, আমার টেডি কোথায়, এরকম আরো হবে।
ও আমার টেডি আর
দিল কথা ফার্স্ট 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 দেরি করিস না।
এত ছোট হাত ভিখারি
হয়েছে।
এবার যেমন মিয়া খালিফা জনি সিন্সকে,
রেডি, 1 2 3 স্টার্ট।
যেমন আমার ঠাকুরদা আমার ঠাম্মাকে, তার থেকেও বেশি ভালোবাসি আমি তোমাকে। তারপরে বলো বলো কি বলছো?
মাখন মারতেছে বেশি।
এ
নিজে আসে না ভিডিও বানাইতে।
আমি নিজেই আসি না, পাগলা বলি কথা।
আরে বলো, আমার সাথে ভিডিও করে তোমার কিরকম লাগলো? সত্যি কথা বলবা।
ভালো, খুব ভালো। ভালো না, একদম না।
ভালো না? Nice to meet you, nice to meet you.
দেখছো
কত গুলে।
এই
না না, তুমি ক্যামেরা বন্ধ করে দেখো, তুমি কথা বলো।
ভিডিওতে আমার সাথে ভিডিও করলো, এখন বলে ক্যামেরা বন্ধ। এটা তোমাকে কে দিল রোজটা?
কি জানি কি।
বলো বলো, রোজটা কে দিল? এই যে এই মালটা খালি সবাইকে প্রপোজ করে, এই শুধু সবাইকে প্রপোজ করে।
আমাকে দিস না, আমি দিই নাই, আমি দিই নাই, আমি দিই
হ্যাঁ, ও দিছে, ও দিছে,
ও দিচ্ছে তাই
নাই, আমি দিই
ও দিছে, ও দিছে, এই যে
দেখ, এই তো এই তো এই তো
না,
ও দিছে,
এই তো এই তো,
আমি দিই নাই ভাই,
ও দিছে,
মুখ দেখা, মুখ দেখা। এই যে guys, ওই যে রোহিত, কালকে যে তোমরা ব্লগিং এর মধ্যে, একটু দাঁড়াও একটু দাঁড়াও, কালকে যে তোমরা ব্লগিং এর মধ্যে দেখলা যে মালটা আনতে গেছিল, এই যে রোহিত সব মেয়েকে হয় চাইতে বেড়ায়, কি প্লে বয়।
রোহিত দিছে, রোহিত, রোহিত।
আরে মুখটা দেখা, প্লে বয়, প্লে বয়। সো যাই হোক গাইস, আজকে আমাদের শুটটা কমপ্লিট হলো না, আরো কিছু কিছু ক্লিপ বাকি
এমসি বয়
মেয়ে ছাড়া বোঝেই না, এতগুলো মেয়ে লাগে ওর।
আছে। তো ভিডিও ওই দেখো কি বলে, তো ভিডিওটা আরো কিছু বাকি আছে, তোমরা ব্লগিং এর সঙ্গে থাকো।
মেয়ে লাগে
আর ভিডিওটা কবে আপলোড হবে কোন চ্যানেলে আমি এটাও বলে দিব, তো দেখতে থাকো। তো যাই হোক গাইস, অনেকক্ষণ আগে বাড়িতে আসছি। বাড়িতে আসার পরে যদি সারাদিন আমার পেছনে খাটাখাটনি করলো, এ রোহিত, এমসি রোহিত, তো ভাই ভাত দিল, তো নিচে বস ভাই, গরিবের বাড়িতে এর জন্য নিচেই খাবি, কিছু বলবি না
গরিব না ভাই, এটা ভুল।
কেন?
গরিব আর বড় লোক মধ্যে এটা আমরা দেখতে নাই ভাই, ভালোবাসা হলো সব থেকে বড়, ঠিক আছে?
তারপরে
আর সব থেকে একটা বলো দেখি, এই জিনিসটা যে আজকে হচ্ছে, এটা জানি না কবে আবার কোনো দিন যদি নিজেদের মধ্যে যদি বা ঝগড়া বা কোনো কিছু যদি হয়, যদি এই জিনিসটা যদি এনজয়টা কোনো দিন আবার যদি মনে যদি আসলো, সেটা যদি ভেবে অনেক খারাপ লাগতে পারে, কিন্তু আমরা সেই জিনিসটা কোনোদিন করবো না, যে একসাথে আমরা সবসময় থাকবো।
আচ্ছা হ্যাঁ করবো না, আচ্ছা
আর অবশ্যই আমাদের যেটা আমাদের শখ, যেটা আমাদের করার ইচ্ছা, সেটা পূরণ করবো, আর তোমাদেরকে নিশ্চয়ই দেখাবো।
হ্যাঁ একদম একদম। তো যাই হোক, বস বস, এদিকে আয়, এদিকে আয়। ওহ, কি ঠান্ডা রে, কি কি দেখি আমি তো জানি না, আমি কখনো আমি খাই নাই।
এদিকে হচ্ছে গিয়ে হয়তো বেগুন ভাজা, এখানে আলু ভাজা, এখানে পাঁপড়, এই যে জল, এখানে হচ্ছে ডাল। ও ভাই আজকে তো নিরামিষ মনে হয় রে, নিরামিষ দিয়ে খাওয়াচ্ছি তোকে।
হ্যাঁ।
তো যাই হোক, প্রচণ্ড ভাই খিদা হয়েছে, ঠিক আছে। তো এই ভিডিওর মধ্যে আমি সব কিছু শেয়ার করলাম। তো এই তো ভাই খাওয়া দাওয়া করবে, ভাই খাওয়া দাওয়া করুক, আমিও খাওয়া দাওয়া করি, তো কন্টিনিউ দেখতে থাকো। তো যাই হোক গাইস, ভিডিওটা আমি আর বড় করলাম না, কারণ ভিডিওটা আমি এইমাত্র এডিট কমপ্লিট করলাম, দেখলাম 16 থেকে 17 মিনিটের মতো ভিডিওটা হয়ে গেছে। তো আর বেশি বড় করলাম না, জাস্ট ভিডিওটা আমি এখন শেষ করব। এখন বাজে কটা? এখন বাজে হচ্ছে গিয়ে 10টা 46। এখন বাজে 10টা 46। ঘুম থেকে উঠেছিলাম আমি 10টা এরকম টাইমে হয়তো। এখন গিয়ে এডিটটা আমি শেষ করলাম। আরও ইনস্টা ফেসবুকে অন্য অন্য কাজ আছে, এডিট করা আছে। আর শর্ট ফিল্মটার কথা বলছি, শর্ট ফিল্মটা আমি আপলোড করবো কোচবিহার প্র্যাঙ্ক বয়ে। 13 বা 14 তারিখের মধ্যে আমি ভিডিওটা আপলোড করে দিব। কোচবিহার প্র্যাঙ্ক বয়ে তোমরা শর্ট ফিল্মটা দেখতে পারবা, ঠিক আছে। তো আমি খুব বলে দিলাম, ডিসক্রিপশনে আমি দরকার পড়লে লিঙ্কও দিয়ে দিব। আর এই ব্লগিংটা আমি আপলোড করে দিলাম, আর বড় করবো না, আমাদের কালকে আরও শ্যুট আছে, আমি এখনও কমপ্লিট হয়নি ভিডিওটা, তো এটাতে আমি আর নিতে পারবো না, কারণ অনেক বড় হয়ে গেছে যেহেতু আমার ব্লগিংটা নতুন চ্যানেল, ঠিক আছে। কতটা ভিউজ আসবে ভিডিওতে আমি তাও জানি না। তো তোমাদের এই ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তো ভাইয়ের চ্যানেলে যা যা করতে লাগে করে দিও। আর কিছু বলবো না, আমার সারাদিন দৌড়াদৌড়ি করে আর ভালো লাগছে না, কিছু করতে ইচ্ছা করছে না, যদি একটু ঘুমাতে পারতাম, বাট অনেক কাজ আছে। তো ভিডিওটা ভালো লাগলে ভাইয়ের চ্যানেল যা যা করতে লাগে করে দিও। তো চলো বাই।